আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো হেয়ার টোনার। চুল ঝরে মাথা একদমই খালি হয়ে গিয়েছে, নানা রকমের প্রোডাক্ট ব্যবহার করার পরেও আপনার চুল ঝরা বন্ধ হচ্ছে না। চুল ঝরে তো মাথা খালি হয়ে যাচ্ছে, কিন্তু নতুন চুলই গজাচ্ছে না। এটা হচ্ছে আরেকটা সমস্যা। এই দুইটা সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকার আসবে। এমনকি চুল অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, চুলের গোড়ায় অনেক বেশি খুশকি পড়েছে আর উকুনের সমস্যা রয়েছে, তারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। সামান্য দুইটা উপকরণ দিয়ে আজকের এই হেয়ার টোনার তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। হেয়ার টোনার তৈরি করার জন্য নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে রয়েছে। এই সহজ একটি উপকরণ যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের চুল ঝরার সমস্যা একদমই বন্ধ হয়ে যেতে পারে। পেঁয়াজ আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো। চুল ঝরা বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে। পেঁয়াজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান এবং রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি এবং ভিটামিন বি। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান যেমন স্ক্যাল্পের নানা সমস্যার সমাধান করতে সাহায্য করে, তেমন করে ভিটামিন বি এবং ভিটামিন সি চুলের বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। ছেলেদের চুল পড়তে পড়তে মাথা একদমই খালি হয়ে যায়, তারা যদি মাথাটাকে ন্যাড়া করে এই পেঁয়াজের রস প্রতিদিনই মাথায় দিতে পারে তাহলে কিন্তু তাদের চুল দ্রুতই বৃদ্ধি পাবে। আর মেয়েদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে তারাও কিন্তু নিয়মিত সপ্তাহে দুই দিন বা তিন দিন করে এই পেঁয়াজের রস দিতে পারেন, তাহলে কিন্তু চুল ঝরা একদমই বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ গ্রেট করে আমি এর রসটুকু বের করে নিয়েছি। এরপরে দ্বিতীয় উপকরণ নিয়ে নেব টমেটো। টমেটো কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। এই টমেটো আমি যখন প্রথম ব্যবহার করেছিলাম অনেক ভালো উপকার পেয়েছিলাম। টমেটো কিন্তু চুল ঝরা বন্ধ করতে ভীষণ উপকারী হয়। আমি যখন প্রথম ব্যবহার করেছিলাম তখন আমার অনেক বেশি চুল ঝরার সমস্যা হচ্ছিল, তা আবার শীতের সময়, কারণ শীতের সময় কিন্তু চুলের যত্ন একদমই নেওয়া হয় না। তো আমি অনেকদিন চুলের যত্নই নিইনি, চুল ঠিক মতো পরিষ্কারও করিনি, তখন অনেক বেশি চুল ঝরার সমস্যা হয়েছিল। তো তখন আমি শুধু টমেটোর রসটা চুলে দিয়েছিলাম, চুলের গোড়ায় দিয়েছিলাম, সমস্ত চুলে দেইনি। চুলের গোড়ায় আমি প্রথম যখন দিয়েছিলাম আমার চুল ঝরার সমস্যা একদমই কমে গিয়েছে। একবারেই যে চুল ঝরার সমস্যা সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়, নিয়মিত দিতে হবে। টমেটোতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, যা চুলের গোড়া থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। চুলের গোড়ায় অনেক বেশি ধুলোময়লা জমে থাকে, যার জন্য অনেক বেশি চুলকানি হয়, খুশকি হয়। সেই চুলকানি খুশকিও দূর করতে ভীষণ সাহায্য করবে। চুলের গোড়াকে ভীষণভাবে মজবুত করবে আর অনেক বেশি শক্ত করবে। যারা নিয়মিত এই টমেটো ব্যবহার করতে পারবেন তাদের চুল দ্রুতই বৃদ্ধি পাবে। এখন এই দুটো উপকরণ একসাথে নিয়ে নিতে হবে, তারপরে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিবেন। আর প্রথমে অবশ্যই চুলটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অপরিষ্কার চুলে কখনো হেয়ার টোনার হেয়ার প্যাক দিবেন না। আর এটা যেহেতু তরল, একটা স্প্রে বোতলে ঢেলে নেবেন কিংবা তুলোর সাহায্যে চুলের গোড়ায় দেবেন। চুলের গোড়ায় দেওয়ার পরে আপনারা তিন চার মিনিট ম্যাসাজ করবেন। এই ম্যাসাজ করলে আপনার চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, এই নির্যাস চুলের গোড়ায় পৌঁছাতে সাহায্য করবে। তাতে করে চুলের গোড়ার খুশকিটাও দূর হয়ে যাবে, চুলকানিটাও দূর হয়ে যাবে, আর তার সাথে চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে। এটা দিয়ে রাখতে হবে তিরিশ মিনিট বা এক ঘন্টা। এটা যেহেতু দেওয়ার সাথে সাথে শুকিয়ে যাবে, তো এক ঘন্টাই রাখবেন। এক ঘন্টা পরে আপনার শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে আপনারা চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তেল ব্যবহার করবেন। তেল ব্যবহার অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু চুলের পুরোপুরি যত্ন হবে না। এটা বড় চুলে হোক কিংবা ন্যাড়া মাথায় হোক। মেয়েদের ক্ষেত্রে তিন দিন বা চার দিন করে সপ্তাহে ব্যবহার করবেন। আর যাদের ন্যাড়া মাথা, চুল একদমই গজায় না আর অনেক বেশি চুল ঝরে, তারা প্রতিদিনই ব্যবহার করবেন কিংবা সপ্তাহে পাঁচ দিন ব্যবহার করবেন।